সালাম আলাইকুম। একদিকে চলছে operation devil hunt. বাংলাদেশের বিভিন্ন জায়গায় যারা আওয়ামী লীগ সরকারের সময় অনেকেই সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত ছিল, নানান ধরনের অপরাধ কর্মকাণ্ডে জড়িত ছিল, অথবা 5ই আগস্ট পরবর্তী সময়ে সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা করছিল, তাদেরকে তালিকা করে করে কিন্তু ধরা হচ্ছে। এর মাঝখানে কিছু ভালো মানুষও পড়ে গেছেন। কারণ হচ্ছে কি, তালিকাগুলো যারা করছেন তারা কোথাও না কোথাও পলিটিক্যালি হালকা পাতলা মুভমেন্ট হচ্ছে এখানে। আচ্ছা, অপরদিকে ছাত্রলীগের জন্য কেয়ামত শুরু হয়ে গেছে। একদিকে পুলিশের জ্বালা, অপরদিকে বিএনপির জ্বালা, ছাত্র শিবিরের জ্বালা, মব জাস্টিসের জ্বালা। এর মাঝখানে যেখানে একটু আত্মগোপন টোপন করে আছেন যারা দেশে পলাতক অবস্থায়, তাদেরকে আবার ডেকে নিয়ে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হচ্ছে। পরিবর্তনটা কোথায় আসলো? একজন ছাত্রলীগ কর্মী, সে অন্যায় করছে, কথার কথা, আইন আছে, ডেভিল হান্ট চলছে, কিন্তু তাকে ডেকে নিয়ে আপনি প্রকাশ্যে কুপিয়ে হত্যা করবেন, এটা তো সরকারের জন্য কোথাও না কোথাও একটা চাপের বিষয়। জনগণের ভিতরে এটাই একটা চিন্তা যে যারা কোপাইলো তারা যদি গ্রেপ্তার না হয়, একটা ইন্ধন আছে, মদত আছে, সরকার অসহায় কোথাও না কোথাও। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে চট্টগ্রামের রাউজানে মোহাম্মদ হাসান নামক 40 বছরের একজন যুবলীগ কর্মীকে প্রকাশ্যে পিটিয়ে হত্যা করছে, সরি, পিটিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। বুধবার রাত 8:30টার দিকে তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে বেদম মারধর করে পলোয়ানপাড়া গ্রামে ফেলে রেখে হয়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে বেসরকারি হাসপাতালে নেন। আশঙ্কাজনক হওয়ায় রাত 11:30টার দিকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত ঘোষণা করা হয়। নিহত যুবলীগ কর্মী উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের চৌধুরীহাট এলাকার আহমদ হোসেন মেম্বার বাড়ির বজল আহমেদের ছেলে। একটা ছেলে এবং একটা মেয়েও আছে তার। ছোটবেলা থেকে মামার বাড়িতে বেড়ে উঠেছেন, সেখানে বাড়িঘর করে বসবাস করছিলেন। স্থানীয় পর্যায়ে ব্যবসার পাশাপাশি আপনার নোয়াপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বাবুল মিয়া এবং ইউপি সদস্য সেকান্দরের সহযোগী ছিলেন। তাদের সঙ্গে সম্পর্কের সূত্র ধরে একসময় যুবলীগের রাজনীতিতেও তিনি জড়িয়ে পড়েন। উপজেলা যুবলীগের সদস্য পদও তিনি পেয়েছিলেন। তবে তার বিরুদ্ধে লোকাল থানায় কোনো মামলা অথবা অপকর্মের কোনো অভিযোগ ছিল না। তো নিহতের স্ত্রী ঝিনু বলছেন, 5ই আগস্ট সরকার পতন হলে তিনি এলাকা ছাড়ছিলেন। 6 মাস পরে গত সোমবার রাতে তিনি বাড়িতে আসেন। এরপর তো তার বাড়ি ফেরার খবর পেয়ে সোমবারে আসলেন। বুধবারই সন্ত্রাসীরা খাটের নিচ থেকে তার স্বামীকে ধরে নিয়ে পার্শ্ববর্তী পলনপাড়া গ্রামে পিটিয়ে ফেলে রেখে যায়। সেখান থেকে হাসপাতালে এরপর মৃত্যু। ওসি সাহেব বলছেন যে অভিযোগ পেয়েছেন, পরিবার মামলা করেনি, শনাক্ত করে গ্রেপ্তারের চেষ্টা চলছে যারা অভিযুক্ত। আর আমরা যদি দেখি যে আসলে পরিস্থিতিটা এখন কোন দিকে যাচ্ছে, ছাত্রলীগ না পারতেছে ঘরে ঘুমাইতে, না রাস্তায়, না পরীক্ষার হলে, না দেশ ছাড়তে পারতেছে, মানে একটা অস্থির অবস্থানে আছে। তো আওয়ামী লীগ সরকারের আমলে এমন অনেক আইন বহির্ভূত ঘটনা ঘটেছে, হত্যা হয়েছে, নিপীড়ন হয়েছে, জুলুম হয়েছে, যার কারণে একসময় ছাত্র জনতা রাস্তায় নেমে এসে সরকারের পতন ঘটাইছে। এখন এই নতুন অবস্থায় সেইখানে যদি মানুষকে এইভাবে পিটিয়ে মারা হয়, খালে বিলে জলে জঙ্গলে লাশ পাওয়া যায়, তাহলে এই খেলা শেষ হবে কখন? আইন আছে, আইনকে তোয়াক্কা আমরা থোড়াই করছি, মন চাইলে মব জাস্টিস হয়ে যাচ্ছে। অনেক জায়গায় ঘটনা হচ্ছে কিন্তু অপরাধীরা গ্রেপ্তার হচ্ছে না, কিন্তু বৈষম্য বিরোধী অথবা অন্য দলের কারোর সাথে একটা হাঁচি দিলেও অপরাধীরা গ্রেপ্তার হচ্ছে। এখন অপরাধী কি মানে আমরা আলাদা ডেফিনেশন করছি যে ধরেন আওয়ামী লীগকে মারলে তারা অপরাধী না, আর আওয়ামী লীগকে ওরে মারছে এটাই অপরাধী? অপরাধের সংজ্ঞা কি বদলাই যাচ্ছে? আর যদি এমনই হয় তাহলে এগুলো শেষ হবে কখন? আবার কখনো আওয়ামী লীগ আসবে, একটা লাশের বিপরীতে 10টা লাশ ফেলবে, আবার কখনো আওয়ামী লীগ যাবে, আবার কি ক্ষমতা পরিবর্তন হবে, 100 লাশ পড়বে। এই খেলার শেষ কোথায় আমি জানি না। তবে যা হচ্ছে তা শুভকর না। এগুলোর জন্য শেখ হাসিনা বার্তাও দিচ্ছেন যে প্রত্যেকটা ঘটনার বিচার করবেন তিনি দেশে আসলে কখনো কখনো, past future tense. But এগুলা কাম্য না, আইনের শাসন প্রতিষ্ঠিত হওয়া উচিত। ভালো থাকুন।